নমস্কার, কেমন আছেন সবাই? Manasi villge vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে মেয়ের নাচের পরীক্ষা আছে, তো তাই পরীক্ষা দিতে যাচ্ছি শ্রীনগর। তো চলুন, ভাবলাম আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। তো এখন বাজছে এগারোটা। শোনো, এদিকে টাটা করে দাও, তাকাও একটু, উঠে দাঁড়া, কেমন লাগছে বন্ধুদেরকে দেখিয়ে দাও। এই দেখুন ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে, ওখানে মারুতি আছে, মারুতি উঠছি। এই যে এখানে সবাই, এই যে অমৃতা, এই যে মেয়ে, ওই যে কাকিমা উঠছে, তানিয়া, তানিয়ার মা, আর ওই যে ড্রাইভার, এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, এই যে গাড়িয়ে যাচ্ছি। চলুন তাহলে একদমই দেখা যাচ্ছে সেখানে। এই দেখুন শ্রীনগর ত্রিনয়নী লজে চলে এসেছি। এটা ছতলা বিল্ডিং, আর এই লজটা একদমই দূর থেকে দুর্দান্ত দেখাচ্ছে, দেখুন খুব সুন্দর। তো এই যে দেখুন ভেতরটা দেখাচ্ছে, দেখুন একদম পুরো টালি বসানো আছে, এই যে সিঁড়ি। তো আমাদের এই মেয়ের নাচের পরীক্ষা ছিল দোতলাতে, তো দোতলাতে উঠে গেলাম। তো আমরা যাওয়ার আগে অনেকেই ওখানে পৌঁছে গিয়েছিল। এই যে দেখুন কত জুতো খোলা রয়েছে, আর ওই যে মেয়ে উঠে দাঁড়িয়ে আছে, ডাকছে আমাকে, মা তাড়াতাড়ি এসো। আর ওই পাশটায় দেখুন নাচের পরীক্ষা হচ্ছে। তো বাড়ি থেকে সাজিয়ে নিয়ে গিয়েছিলাম। তো এই যে মেয়ের দেখুন, মেয়ে নাচছে। তবে আই তবে সহচরী হাতে হাতে ধরি ধরি রবীন্দ্রসঙ্গীত। তো ওখানে রবীন্দ্রসঙ্গীতই চলে পরীক্ষাতে। আর ওখানে দুজন যাজক বসে রয়েছে। তো মেয়ে এটা নিয়ে দুবার পরীক্ষা দিলেন। তো ওখানে লজটা অসম্ভব সুন্দর ডেকোরেশন, দেখলে একদমই মন প্রাণ জড়িয়ে যাবে। তবে এর আগে আমি দু তিনটে লজে গিয়েছিলাম, তো সেখানের থেকেও এই যে শ্রীনগরে এত সুন্দর একটা লজ, তো এই প্রথমবার আমি দেখলাম। তো ওইদিকে আমার ননদ বাড়ি, তো ননদ বাড়ি যেতে যেতে একই রাস্তায়, কিন্তু এত আমি লক্ষ্য করতাম না, কিন্তু এবারে মেয়েকে নিয়ে যাওয়ার পরেই দেখলাম যে সত্যিকারের খুব সুন্দর লজটি, একদমই দেখলে মন প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর করা আছে। আর একদমই ছতলা বিল্ডিং। তো মেয়েকে, মেয়ের বয়স অনুপাতে একটাই অনেকেই মেয়েরা গিয়েছেন, তারা দুটো করে ফর্ম নিয়েছে, দুটো করে গানে পরীক্ষা দেবে। তো আমার মেয়ের বয়স অনুপাতে একটি, তো একটি গানেও নাচ করল।
তো বাড়ি থেকে সাজিয়ে নিয়েতে নিয়েতেই একদমই ওখানে পৌঁছেছি এগারোটা বেজে গিয়েছিলো। তো যেতেই অনেক ভিড় কম ছিল। তো ম্যাডাম অ্যাডমিটটা জমা নিয়ে আমাদেরকে ডেকে নিয়েছিল ওখানে। তো আমি তো দেখিয়েছি যে আমরা তিনজন ফ্যামিলি একটা মারুতি গিয়েছিলাম। যে মারুতিটাতে গিয়েছিলাম ওইটি হচ্ছে আমার কাকা শ্বশুরের মারুতি, তো ওনার বড়ো ছেলে চালান। তো আমাদের গাড়িয়ে যাবার ইচ্ছা ছিল না, আমরা আমাদের নিজেদের বাইকে যাবার ইচ্ছা ছিল। তো আরও ওরা দুজন বললো যে সবাই একসঙ্গে যাব, তাহলে মারুতিটাই করে নিয়ে যাক। তো সেই হিসেবে মারুতিটা করে নিয়েছিলাম, নাহলে আমার মেয়ে, আমার বড়মশাই আর আমি করে মোটর সাইকেলেই যেতাম। তো এই গানটা আমি কপিরাইট পড়ে যাওয়ার ভয়ে ইউটিউবে আমি সেই কারণেই দিতে পারলাম না, নাহলে গানটা আপনাদের সঙ্গে শেয়ার করার আমার খুব ইচ্ছে ছিল। নাচের সঙ্গে গানটা থাকলে খুব সুন্দর লাগতো দেখতে, আরও ভালোও লাগতো। তো আমি পুরো গানটাই রেকর্ড করেছিলাম যে মেয়ে কেমন নাচছে আপনারা দেখে বলবেন। তো মেয়ের নাচ হয়ে গেল। তো এই যে দেখুন নাচ হয়ে যাওয়ার পরে ভাবলাম আপনাদের সঙ্গে আর একটু ভালো করে শেয়ার করে নিই। দেখুন দেখতে অসম্ভব সুন্দর, প্রত্যেকটা এখানের কাজই কিন্তু একদমই মন ছুঁয়ে যাওয়ার মতন আর চোখে লাগার মতন। তো হয়ে গেল, দেখুন এই যে নেমে যাচ্ছি। তো হয়ে যাওয়ার পরে বেশিক্ষণ ওখানে দাঁড়াইনি, কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, দিয়ে এই যে বেরিয়ে যাচ্ছি। দেখুন এই দেখুন আর কি রোদ। তো এই তো দেখুন ওই যে ওইটি আমার কাকা শ্বশুরের বড়ো ছেলে। তো ধরলাম বাড়ির পথ। আর ওইদিকে দেখুন পুকুরটা কি বড়, দেখে চোখ মন প্রাণ একদমই জুড়িয়ে গেল যে এত বড়। তো এখানের রাস্তাটা, লজটার কাছে রাস্তাটা খুব মনে একটু খারাপ ছিল, আর এত রোদ কি বলবো বলার নেই। তো দেখুন শ্রীনগর থেকে একটু যেতে হয়, তো এই যে শ্রীনগরের একদম মেন রোডে উঠে গেলাম, এই যে শ্রীনগরের এখানে। তো আর এখানটা ক্যামেরা না করে থাকতে পারছিলাম না, দেখুন কত রোদ দেখুন। তো এই যে চলে এসেছি বাড়ির কাছে। তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় বাড়াবো না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবারও বলছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা একটু ভালো লাগলে লাইক করে দেবেন। দেখুন এই যে আমাদের ওই যে ডাঙায়, তো ওদের এই একটা গাড়ি নেই, দু দুটো গাড়ি।